টাকা জমায় মন চায় ফুপিকে কিনে দিবে।
সেরাই দিতেই পারে।
ছোটবেলা থেকে শিখাইতে হবে তো।
বুঝে নাই ঢাকা, চারিদিকে ফাঁকা।
ঝুটি কাকাতুয়া ধরেছি যে বায়না। এই হচ্ছে বাবা মায়ের জীবন, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যার যার হ্যাপিনেস যার যার জায়গায়।
দেখ দেখ, তোর আম্মা কি সুন্দর জিনিস কিনছে, দেখ দেখ দেখ।
রোস্টটা যে কি পরিমাণ মজা হয়েছে, মানে। সো এই হচ্ছে আমার ঈদের জুতা। আসলে ঈদের জুতা একটা নতুন না হলে আমার না কেন জানি মনে হয় ঈদ পূর্ণ হয় নাই। I don't know, একটা নতুন জামা একটা নতুন জুতা লাগবে, মানে বাজেটের মধ্যে, সত্যি কথা যেটা। সো এবার আমি একটা ট্রেনার নিয়েছি অ্যান্ড আমার হোয়াইট ট্রেনার ইদানিং খুবই খুবই ভালো লাগে। সো ইউজুয়ালি আমার হোয়াইট ট্রেনার বা ট্রেনার হিসেবে আমার ফার্স্ট চয়েস হচ্ছে Converse. I don't know why, খুবই লাইট ওয়েট, কয়েকটা কালারের আমার আছে, বাট এটা হচ্ছে ট্রাভেলিং অ্যান্ড এভরিথিং, লাইক একটা কমফোর্ট শু লাগে। সো দেখি এটা আমার নেক্সট কমফোর্ট শু হয় কিনা। ইজি বেবিও রেডি হয়ে গিয়েছে, শাওনের সাথে এখন নিচে গাড়িও দেখে, সারাদিন তাকায় থাকে, চাইয়ে থাকে। আর এই যে তাজরিন এখানে সবকিছু নিয়ে বের হচ্ছে, দেখো বাচ্চাওয়ালা লাইফ কত কিছু। তার মধ্যে আবার তাজরিনের মনটা খারাপ, ব্যাগটা ছিঁড়ে গেছে, প্রচুর ব্যাগটা। সমস্যা নেই, আমরা আরেকটা নতুন কিনে নিবো আজকে। অ্যান্ড এই যে আমি রেডি হয়ে গিয়েছি, আমরা এখন বের হয়ে যাচ্ছি, ঠিক কোথায় জানি না, দেখা যাক চলো। গত 2 দিনে যে জিনিসটা আবিষ্কার করলাম, এই দেশের সব বাঙালি চারতলায় থাকে, ঠিক আছে? এবং মানে আমি বললাম যে তোদেরকে জার্মানিতে রুলস হয়ে গেছে নাকি, বাঙালিদের চারতলা ছাড়া ভাড়া দিচ্ছে না। যত যে কয়েকটা বাসায় গেলাম, ইনক্লুডিং তাজরিনদের বাসা, সবার বাসা হচ্ছে একদম বিল্ডিং এর টপ ফ্লোরে, তিনতলা হোক আর চারতলা হোক, টপ ফ্লোর তারা।
মামা ভয় লাগতেছে।
রাখার কিছু নেই, চলো।
সো আমরা বের হয়ে গেছি অ্যান্ড এই যে তাজরিন, সে সমানে টাকা গুনছে, মেয়েটা আজকে যাচ্ছে একটা কেনাকাটা করতে। আর এই যে শাওন বের হয়ে গেছে, হঠাৎ করে মনে হলো শাওনের ভুঁড়ি বের হয়ে আছে, না এটা জাস্ট ভুঁড়ির উপর লাইট পড়াতে মনে হয়েছে।
ওই
বেরি হয়েছিল, এখন ভুঁড়িটা হাইলাইটেড।
শাওন আসলে ওর দোষ না, শাওনদের বাসায় আসলে ফ্রিজ নাই, সো তাজরিন যাই রাঁধে শাওনকে খেয়ে ফেলতো।
আসলে আসলে ঘটনা সত্য। আমাদের এলাকার সান ফ্রান্সিসকো।
কোলনের টার্কিশ পট্টিতে চলে আসছি আমরা, নাকি শাওন?
কেন চালু হয় না কেন?
বাচ্চা কাচ্চার মায়েদের বাবা মায়ের রুটিন।
দুইজন একসাথে কিভাবে ফোকাস হবে?
কালে গাল লাগে না।
আমার মনে হয় কি 16 Pro Max বা 17 Pro Max, 17 কি বেরোইছে?
এই দুবাই চকলেট।
না, ওটা দুবাই চকলেট আমি দেখছি। এই 17 Pro Max তো বের হয়নি না, বাট 16, I think 15 16 এই ইয়াস, আমারটা তো অনেক পুরানো।
না না,
লাইক আমারটা হচ্ছে I think যত কন্টেন্ট ক্রিয়েটার আছে তার মধ্যে সব থেকে পুরানো আইফোন আমি ব্যবহার করি।
তুমি সবার আইফোন দেখা বেড়াইছো।
হ্যাঁ,
কন্টেন্ট ক্রিয়েটর আমিও। আচ্ছা, তুমি কত ব্যবহার করে সেটা বলো।
আমি 13 Pro Max ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, না এখন সবাই নতুন চলে গেছে।
I know সবাই নতুনে চলে গেছে, আমার এখনো 13 Pro Max। And আমি ইয়েস, আমার পরিচিত যত কন্টেন্ট ক্রিয়েটার ভাই, তাদের দুইটা তিনটা করে ফোন, কি বলো তুমি? স্যামসাং আছে, আইফোন নতুনটা, অপ্পো, সবগুলো তারা কিনে।
ওই পারে ওর দোকান মনে করছে ওই পারে।
121 ইউরো করে চলতেছে এখানে, যদি ওই হিসেবে বাকি ওরা।
না, বাট ও তো মেকিং চার্জ ভ্যাট সহ বলছে না, তাহলে এটা
কেন তোমাদেরটা কি ব্যাট কি এসব দোকান খোলা?
এমন করো কেন তোমরা?
আচ্ছা খোলা,
হ্যাঁ,
ও যদি কখনো টাকা জমায় মন চায় ফুপিকে কিনে দিবে, ছোটবেলা থেকে শিখাইতে
সেরাই দিতেই পারে।
দিতেই পারে, হ্যাঁ দিতেই পারে।
হবে তো।
না, 1 2 3।
ও তখন বললে প্রমাণ দাও।
হ্যাঁ, ওই 3 নাম্বারটা কি বেশি গ্রাম হবে?
টার্কিশ হইতো ওইটা কিন্তু।
চুক্তি আছে
ভাইরে ভাই, এটা দেখছো?
ওটা
এটা কি তসবি?
কাইন্ড অফ।
না না গলায় দেয় না।
ভাই রে ভাই,
দেখো ওইটা দেখছো?
আচ্ছা গলার জন্য তো ছোট না, হাতের ব্রেসলেট।
4-5টা একসাথে জোড়া লাগায় বড় বানায়।
বাংলাদেশ হলে মানা যেত, ওরা ভিতরে ফাঁকা রাখতে বেশি।
এই হচ্ছে বাবা মায়ের জীবন। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে বাচ্চাকে দুধ বানিয়ে দিচ্ছে, কারণ এখানে আসলে পুরোটাই মানে রেস্টুরেন্টটা স্বর্ণ, কাইন্ড লাইক স্বর্ণপট্টি, আর দুই চারটা টার্কিশ রেস্টুরেন্ট আছে। সো যাওয়ার কোনো জায়গা নাই, মানে বসে খাওয়ার কোনো জায়গা নাই দেখে বাচ্চার দুধ বানাচ্ছে। আর এই ফাঁকে তাজরিন শাওনকে কনভিন্স করার চেষ্টা করছে যাতে শাওন তাজরিনকে একটু বাজেটটা বাড়ায় দেয়, কারণ তাজরিনের যা পছন্দ হচ্ছে ওর বাজেটের থেকে বেশি। সেখানে কনভিন্সিং প্রসেস চলছে। কত টাকা ধার, কত টাকা এক্সট্রা যেন ধার চাইলে তাজরিন, আর কত দিনে ফেরত দিবা তুমি?
500 5 বছরে।
5 বছরের প্রজেক্ট নিচ্ছে, পৃথিবীর সে এত কথা কেউ পাবো
শাওন, তোর মনে রাখতে হবে ও কিন্তু আম্মুর থেকে মাঝে মাঝে বুদ্ধি পায়, আর তোর মনে রাখতে হবে আম্মু কি করে টাকা পয়সা নিয়ে, ঠিক আছে?
কি বলতেছে?
আর এই যে আমাদের কুটো বাচ্চা খেলতেছে, আলহামদুলিল্লাহ কুটো বাচ্চা খেলতেছে এখানে, দেখাচ্ছি না, এই যে হাত দিলে দেখো ধরে ফেলে, ধর।
আলহামদুলিল্লাহ। আমি বলছি না বেশি
হয়ে যাবে, পানি দাও ঠান্ডা।
ঠান্ডা পানি আর নাই, বেশি নাই।
গুলটি গুলটি আঙ্গুল।
যাওয়ার সময় ডিএমএফ থেকে পানি কিনে
আমার কাছে এই ফ্লাক্সটা খুব ভালো লাগছে।
পানি দিয়ে দিছি।
খাই দাও, আমি খাই দিতাম
এটার আবার
রোজা নাই আমরা?
না।
না ভাই, আমরা রোজা না। ইয়াস, আমি মদের দোকানে গিয়ে, হ্যাঁ জানি বলতে চাইলাম, দূর ভুলে গেলাম।
গ্যাস করবো। আমি
মতো দোকানে চা খাইছিস।
মদের দোকানে আমি কফি খেয়ে আসছি, ওরাও আমাকে আর তাজরিনকে দেখে অবাক হয়ে গেছে।
পুরো বলতেছি কি চাই।
3, 4,
Mommy papa life, new mommy papa life.
5, 6।
Unverarbeitet heute 92,77. Unverarbeitet. Ja, ist kostenlos. Wenn irgendetwas passiert, Sie kommen.
বিসমিল্লাহ, খুলো। কি রে ঢাক্কান।
আচ্ছা, এখান থেকে দেখা যাচ্ছে
এই যে কতটুকু গ্রাম আছে এটাতে?
11.36 গ্রাম, সরি 11.38 গ্রাম।
অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ খুব ভালো। ঈদের পরে হলো ঈদ গিফট পেয়ে গেলাম।
এই ঈদ গিফট যখনই পাবা চলবে, ঈদের 10 দিন পরে পেলেও সমস্যা নাই,
10 দিন কেন, ঈদের ছাড়াও দিলেও সমস্যা
ঈদ ছাড়া দিলেও সমস্যা নাই। এক্স্যাক্টলি। যাক, ফাইনালি কেনাকাটা শেষ, মোটামুটি সব দোকান ঘুরে তাজরিনের পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, এটাই বড় কথা তাজরিনের।
পেয়ে গিয়েছি।
অ্যান্ড অ্যাকচুয়ালি ব্রেসলেটটা অনেক সুন্দর, ভাল লাগছে আমাদের
এটা কিন্তু কোথাও দেখি নাই, কিনতে গেছি একটা নিয়ে, আল্লাহ রিজিক কিভাবে পাল্টায় না।
নিয়ে আসছে। হ্যাঁ, আমরা ওই দোকানটায় গেছিলাম আরেকটা কিনতে, বাট ওইখানে পছন্দ করতে নিয়ে আরেকটা পছন্দ হয়েছে। তবে টার্কিশ জুয়েলারি গোল্ড পট্টিতে এসে যেটা দেখলাম, 3 ধরনের জুয়েলারি আর কি ওদের স্টেপল। একটা হচ্ছে পয়সা, একটা হচ্ছে গুলটু গুলটু বল আর কি, আর আরেকটা হচ্ছে পাতা পাতা। ঠিক আছে, দেখতে সুন্দর লাগতেছে, মানে আমার দেখে ভালো লাগতেছে এটা। দেখে মনে হচ্ছে যে ভেতরে খালি ইয়া দেওয়া, মানে ক্রিম আর স্পঞ্জ কেক। এই টুরিস্টদের মতো সব জায়গায় গিয়ে ভিডিও করতেছি, ছবি তুলতেছি, Blog দেখতে চায় সবাই।
Wow.
দিছে দেখ, টাকা তো আমার এটা দিয়ে দেওয়া লাগবে।
হুম?
যার যার হ্যাপিনেস যার যার জায়গায়। তাজরিন গোল্ড কিনে বলতেছে এত খুশি হয় না যত খুশি আমি নাকি চকলেট কিনা হইছি। বাট তাজরিন হচ্ছে এখন সবাইকে এইভাবে বলতেছে, হাই কেমন আছো, হাই কেমন কি করছো।
দেখ বাবা, দেখ দেখ, তোর মা কত সুন্দর গিফট কিনছে, দেখ সুন্দর বাবা।
সুন্দর সুন্দর হাসি দিতে আব্বা পছন্দ হয়েছে আব্বা।
তার মানে ইজি অ্যাপ্রুভ।
সুন্দর, দেখ দেখ তোর আম্মা কি সুন্দর জিনিস কিনছে, দেখ দেখ দেখ, সুন্দর সুন্দর এটা।
তাজরিন আর কাকে কাকে দেখাবা? সবাইকে না?
হ্যাঁ, আমার পাশে তো দেখাইলামই না।
এখন দুই বাসায় দেখাবে তাজরিন, বোনকে দেখাবে, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, বোনের বাড়ি, এই তিনটা বাদ আছে এখনো। আর কাকে কাকে দেখাবে জানি না, বাট এই তিনটা তো দেখাবে।
তোমার পোস্ট দেখে অলরেডি আমার ফ্রেন্ড আমাকে নক করে জিজ্ঞেস করতেছে গোল্ডের প্রাইস কেমন।
এখন ফ্রেন্ডরাও দেখাবে। আমজাদ আঙ্কেল কল দিচ্ছে, সব ফ্যামিলি মেম্বার্স কল দিচ্ছে। আমরা তো কথা বলছি ভিডিও কলে সবার সাথে, বাট বাসায় গিয়ে বলবো, লাইন কেটে দিই। সো কেকটা কিনেছি,
জি মা, জি মা।
কেকটা ট্রাই করবো আমি এখন, দেখি কেমন। তাজরিনকে আমি দিতে চাই, বাট তাজরিনের নাকি খুশির ঠেলায় আর খিদা নাই নাকি রে?
কি রে আছে কি রে? থেকে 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 ঘুম আসছে।
কুটু বেবি, কুটু বেবি,
আয় মা, আয় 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 আয়।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আছে মুখা কি?
মজা আছে রে।
হ্যাঁ মজা, সারপ্রাইজ।
হ্যাঁ,
একটা গরু আছে, করে মু মু, এখানে মু ওখানে মু, সারাদিন করে মু মু মু।
ওটা কি কোরবানি দিবা?
না তো মু মু করে কোরবানি দেবে।
গাইস,
বাংলাদেশি গরু হাম্বা হাম্বা করে, বিদেশি গরু মু মু করে কেন?
কারণ এখানে ভাষাগত ইয়ে আছে, ডিফারেন্ট আছে।
আচ্ছা, কোনোদিন যদি বিদেশি গরুকে বাংলাদেশে যখন নিয়ে যায়, যে নিউজিল্যান্ডের গরুগুলো কোরবানি দেওয়ার জন্য, ওরা তো তাহলে খাপ খাওয়া নেওয়ার আগেই কোরবানি হয়ে যায় ওরা।
এই জন্য আগে কোরবানি দিই, কারণ ওরা খাবার বুঝে না, কান্নাকাটি করে প্রচুর।
ভাই এটা অনেক মজা।
এখানে একটা গরু
হ্যাঁ,
Did you like it? এটা খা তুই।
আছে, করে মু মু, এখানে একটা গরু।
বাই the way, Shaon কিন্তু খাইছে অর্ধেক, খেয়ে আমাদের আমি দিচ্ছি, মানে ও খাইছে তারপর আমি খাচ্ছি। তাজরিন খাবে না ঘোষণা দিছে আজকে, কারণ ওর নাকি এত খুশি।
আমি কখনো কিছু দিব, আমার কেউ জিগাই নাই।
আমি চিন্তা করলাম তুমি এত খুশি স্বর্ণ কিনা দুই দিন খাবা না তুমি কিছু।
কে খাবো না? কইলাম বাসায় যে পোলাও রোস্ট খামু।
এটা হয় ব্যাপার না।
আমি শিওর তাজরিন এটা সিরিয়াসলি বলতেছে না, ও খাবে না।
খামু কি লাগছে।
ইজি বেবিকে আমি আরেকটা জিনিস শিখাইছি মানে শোনাচ্ছি, সেটা হচ্ছে আমার নিজের শেখা সব থেকে ফার্স্ট গান। আরে ভুলে গেছি কি জানি। বল তাজরিন, তুইও না শিখে গেলা?
লাল লাল ঝুটি কাকাতুয়া করেছে যে বাই।
ধরেছে যে বায়না।
ও ধরেছে তাই।
আমার প্রথম শেখা গান ছিল, খুলনাতে থাকতে শিখছিলাম, তো ছড়া গান আর কি।
এখনকার ছোট বন্ধুরা আসলে লাল চটি কাকাতুয়া আর চায় না, তারা চায় এখন iPhone 16 Pro Max TikTok করার জন্য।
হ্যাঁ,
ও মামা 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 তুমি আর তাকাও না।
দুনিয়া চেঞ্জ হবে। তখন আমাদের যুগে তখন এমন এমন সোশ্যাল মিডিয়া হোয়াটএভার এগুলো থাকলে আমরাও ইয়ে হয়ে যেতাম।
ঘটনা সত্য।
It's very common.
চাচা কিছু বিস্কুট
তারা।
করবা না এটা করবা? আরো
না, ওর হাতেই জিজ্ঞেস করছি।
না, আমার হাত খালি, আমার হাত খালি, আমি তো এক হাত খালি দেখতে পাচ্ছিস না। বাসার দিকে রওনা দিচ্ছি।
সবুজে নাই ঢাকা, চারিদিকে ফাঁকা,
যেদিকে চাই মেরু
মরু।
নাই
হ্যাঁ,
চারিদিকে তাকাই
মরু, চারিদিকে রোদুর, আমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, ও ও
মরু, দিদিকে রোদ্দুর, আমার সোনার বাংলাদেশ এ এ এ, আমার বাংলাদেশ ও ও, সবাই তো এখন বাংলাদেশে, মুই তো কাতারে, সামিনা নাই রে, এ এ ফাক্কা ফাক্কা লাগে রে।
বাংলাদেশে আমি যে কাতারে সামিনায় এ এ এ ফাঁকা ফাঁকা লাগে রে।
তারপর কেউ আমার সামিনার সাথে দেখা হইলে আমার একটু জানায় রে।
লর্ড, কি গান! আর ওর পারফরমেন্স, মানে ইজি বেবি পারফরমেন্সটা পছন্দ হয় নাই, ওর বাপ মার পারফরমেন্স ওর ভাল লাগে নাই।
না নাই মাঝে তো আচ্ছা পারফরম্যান্স
আই তবে না, আই তবে সহচরি না, সে কি গাইতাছে?
না
লাল ঝুটি কাকাতুয়া ধরেছি যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। সাত বড় লাল পেরে টিয়া রং শাড়ি চাই, শাড়ি চুড়ি না পেয়ে মন হলো ভারী তার, বাটা ভরা পান দেব গাল ভরে খাও না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না, চিরুনি আর আয়না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর। শোনো, তোমরা যদি আমাকে লাল চুল চেঞ্জ করতে বলো আমি করুম না। আমার ভাতিজা লাভ মাই লাল চুল, ঠিক কিনা তাজরিন? ও লাল চুল দেখে
অবাক হয়ে
গানটা আবার গাবো, আবার গাচ্ছি, আবার গাচ্ছি, ওয়েট।
আচ্ছা আবার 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 আবার
পারফরমেন্স এক সেকেন্ডের জন্য ছাড়া যায় না। বাসন্তী তো নাচতি রহে, गाती रहे,
না গাতি রে। আচ্ছা আচ্ছা আবার আবার দেখাবে আবার।
तू जब तक गाएगी इजी बेबी तब तक खाएगी पिएगी। সো খাওয়া দাওয়া করবো এখন। এখন বেশ রাত হয়ে গেছে। আমরা সত্যি কথা বলতে লাস্ট দুইটা দিন আমি শুধু 2-3টা দিন আমি শুধু খাওয়ার ঘুমের উপর আছি, ঠিক আছে? আর এই যে শাওনও বসে গেছে খাবার খেতে, তাজরিনও বসবে, তাজরিন আসছে। সো খাওয়া দাওয়া করবো এখন। দে তোর জাকোক দে।
একটু দেখা, জাকোকটা এখানে দেখা। তো ওটা জাকোক না আজকে?
না, এবার আজকে শুধু কোলা।
আচ্ছা, এটা জাস্ট কোলা, বাট ওটা ছিল মানে যেটা ইয়া কোক,
জাকোকের আমার কাছে
এই যে জাজিট্রন, জাজিট্রন, এটা হা নাকি ইয়া, ইয়া জা হচ্ছে ইয়া ইন
ইয়া ইয়া মানে হলো যে আমার ইয়েস অনেক কিছু হয়।
ও ইয়েস কোক। আমি একমাত্র, আমি কিন্তু ফিজি ড্রিঙ্কস একদমই খাই না, যে আমাদের না ঠিক আছে চোচা হলেই হবে, like it's not for weight loss or anything like that.
I don't know এটা তোমার মন মতো কাটতে পারছি কিনা।
বহু আগে থেকে ফিজি ড্রিঙ্কস আমার এত পছন্দের কিছু না, বাট ঈদের সময়টা আমি অলওয়েজ ফিজি ড্রিঙ্কস প্রেফার করি। তার মেইন রিজন হচ্ছে আমি তখন পোলাও মাংসের উপরে থাকি, আর পোলাও মাংসের উপরে থাকলে ফিজি ড্রিঙ্কস ভালো লাগে, সত্যি কথা যেটা। তাহলে পরের বেলাও আরামে খাওয়া যায়, ওইটাই আমি করি, তাছাড়া খাই না তেমন। রোস্টটা যে কি পরিমাণ মজা হয়েছে, মানে এত মজার roast, this is the best roast, best. যে তাজিন আঙ্গুল দেখাচ্ছে, দেখা একবার দেখো, অ্যাকচুয়ালি বেস্ট রোস্ট, এত মজার রোস্ট আমার মা খালারও রাঁধতে পারে না, আমরাও পারি না।
ধন্যবাদ তোমাকে।
না সত্যি সত্যি এটা অনেস্টলি সত্যি।
সত্যি তুমি বিশ্বাস করো সেই মজা।
অ্যান্ড এটা তুই এটা বাংলাদেশে গিয়ে তুই যদি আমার মা খালাদের খাওয়াস, তারা এটাই বলবে এবং তোর কাছ থেকে রেসিপি চাইবে, কিন্তু তুই তখন দিবি না, গোপন রেসিপি বলে বন্ধ রাখবি। অ্যান্ড এই যে কাবাব আছে, কাবাবটাও মজা হয়েছে। আর চাইনিজ ভেজিটেবল আমি 1 চা চামচ নিয়েছি, তার কারণে এটা আমি রান্না করছি, নিজের রান্না নিজের খেতে এত ভালো লাগে না। বাট কেমন হয়েছে চাইনিজ ভেজিটেবলটা?
মজা আছে।
Thank you. Easy easy রান্না এটা।
তিনবার খাইছি।
তিনবার খাইছো, তাজিনের বেশি ভালো লাগছে। সবজি তো শান কম পছন্দ, একবার খাইছে আর কি।
দুইবার খাইছি, আমার বাসায় খাইছি আর এই বাসায় খাইছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।